কিছু কথা আছে আপনাদের সাথে, খুব গোপনীয় কথা। কথা হচ্ছে এই যে এখন আমাদের মাঝখানে সময় সময় দাঁড়িপাল্লার কিছু কিছু সদস্য টিম আমাদের আশেপাশে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। মানে একটি ভোট দিলে নাকি জান্নাতের টিকিট পাওয়া যাচ্ছে। এখন বর্তমানে জান্নাতের টিকিটও বিক্রি হচ্ছে, যাদের ধর্মীয় ব্যবসা। জামাতের থেকে একটু দূরে থাকবেন, কারণ জামাত হচ্ছে একটি হচ্ছে ওরা অতীতে ছিল হচ্ছে রাজাকার, অতীতে ছিল হচ্ছে পাকিস্তানি বন্ধু। তো জামাত রাষ্ট্র যদি পায় তাহলে ওরা কি রাষ্ট্রকে চালাতে পারবে ভালো মতন? এখন বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবাই জামাতে যোগ দিছে, এই জন্য জামাতের দল একটু ভারী হচ্ছে। মানে এই নিয়ে যে জামাত যেভাবে লাফালাফি করতেছে ভাই, জান্নাতের টিকিট বিক্রি করতেছে বা এমন এমন কথা বলতেছে ভাই, সহ্য হচ্ছে না। জামাতের নাকি মেয়ে মেয়ে বাড়া আছে, এখন বর্তমানে মেয়ে সালপাল বাড়া আছে, ভোটের আইডি কার্ড নিচ্ছে, নাম্বার নিচ্ছে, নিয়ে নিয়ে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আরে ভাই, রোজা করলো না, নামাজ পড়লো না, জাকাত দিন না, মানে একটা ভোট দিলেই জান্নাতের টিকিট পাওয়া যাবে, এটি একটা কথা জাত কথা। আরে ভাই, এটি একদম মুসলিম ধর্মটাকে একবার শেষ করে দিল এই দুষ্কৃতিবাদী জামাতেরা। তাই আমি একটা কথা বলি প্রিয় ভাই সব, যারা দেশকে ভালোবাসেন, দেশের বাংলাদেশটাকে পছন্দ করেন, ভালোবাসেন, তারা কোনো সময় এসব চিটিংবাজের পাল্লাত করবেন না। কারণ আওয়ামী লীগ, জামাত এরা হচ্ছে এক ঘাটের মাঝি, এরা এক ঘাটের মাঝি। আওয়ামী লীগ হচ্ছে একটা ফেসিবাদ ছিল, জামাত হচ্ছে একটা রাজাকার। আমরা এই ফেসিবাদের দিন যুদ্ধ করি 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 এতদিন ছাত্রছাত্রী জীবন দেওয়ার পর দেশটা কি রাজাকারের হাতে কি তুলে দেবো? জীবনেও না। তে যারা লাইভে আজকে আমার সাথে অ্যাক্টিভ আছেন তাদেরকে জানাই ধন্যবাদ, যারা অ্যাক্টিভ নাই তাদেরকেও জানাই ধন্যবাদ। তে এখন আমি মেন কথাতে আসি। বাংলাদেশের সংস্কৃতি করতে হলে, বাংলাদেশের উন্নয়ন করতে হলে এক নাম্বার দল হচ্ছে বিএনপিকে ভোট দিয়ে আগামী সংসদে বিএনপি দলকে এগিয়ে নিয়ে যেতে হবে, বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। বাংলাদেশ কোনো সময় পিছিয়ে পড়া না পড়ে থাকে সেভাবে উদ্দেশ্য নিয়ে কাজ করতে হবে। তে বাংলাদেশের জনগণের উদ্দেশ্য নিয়ে আমি একটা কথা বলতে চাই, এই জামাতের পাল্লাত কেউ পড়েন না। জামাত হচ্ছে অতীতে ছিল রাজাকার, বর্তমানও আছে রাজাকার। এরা রাজাকাররা বিভিন্ন রকমভাবে নাফরমানি কথা বলতে যাচ্ছে। আরে ভাই, কিসের জান্নাতের টিকিট, কিসের কি? এখন একটা কথা বলি, জামাত হচ্ছে একটা ফ্যাসিবাদ, জামাত হলো একটা দুষ্কৃতিবাদী। এই দলে যারা বিশ্বাস করবে ভাই, তারা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতাকে অমান্য করতেছে। বাংলাদেশের এই দল যদি উঠে তাহলে পাকিস্তানের লোকেরা এসে বাংলাদেশে এসে শাসন করবে। আগে ছিল, অতীতে ছিল হচ্ছে আওয়ামী লীগ ছিল হচ্ছে ভারতের দালাল, আর জামাত হচ্ছে পাকিস্তানি দালাল। তে দুই দালালের প্রতি দেশ গেলে ভাই, দেশ ভাই কোনোদিনই উন্নয়ন হবে না।
বিএনপি হচ্ছে জনগণের কথাতে কথাতে জনগণের ভরসাতে এই দলটা চলে। বিএনপি হচ্ছে বাংলাদেশের একটি দল, যে দল কোনো সময় মানুষকে কোনো সময় গালিগালাজ করে নাই, কোনো হিংসা ভাগের রাজনীতি করে নাই বিএনপি। বিএনপি এখন দেখতে পাচ্ছেন যে 5ই আগস্টের পরপরই হাসিনা তো পলাতক, হাসিনা তো নিশিরাতের সরকার, কিন্তু পালিয়ে চলে গেছে ইন্ডিয়া। তে কোনো কি জায়গাতে শুনছেন একটা বিএনপি কর্মী আওয়ামী লীগের গায়ে হাত তুলছে? কোনো জায়গাতে শুনেননি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গাতে দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের লোকের এখন বর্তমানে জামাতের সাথে অ্যাড হয়, বিভিন্ন রকমভাবে ষড়যন্ত্র করে বাংলাদেশটাকে বা নৈরাজ্য রাষ্ট্র হিসেবে গণ্যিত করতে যাচ্ছে। আপনারা সবাই একটা কথা কথা ভাববেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় যদি যায়, বাংলাদেশের জন্য ভালো, বাংলাদেশের মানুষের জন্য ভালো। কিন্তু বর্তমানে জামাত যেভাবে বাড়াবাড়ি করতে প্রত্যেকটা জায়গাতে দেখতে পাচ্ছি যে জান্নাতের টিকিট বিক্রি করছে, জান্নাতের নূর বিক্রি করছে জামাত। এই জামাত জামাত যদি ক্ষমতায় যদি আসে তাহলে বাংলাদেশটা যে বা স্বৈরাচার আছিল না, স্বৈরাচারের আমলে যে অবস্থা গেছিল বাংলাদেশটা, তার চেয়ে দ্বিগুণ একবারে খারাপ অবস্থা যাবে হচ্ছে বাংলাদেশ। কারণ মানুষ ঘুম আসতে পারবে না, কারণ জামাত হচ্ছে এমন একটি দল, জামাতের পাল্লাতে যারা পড়বে তারা বুঝবে জামাত হচ্ছে একটা নিষিদ্ধ দল। জামাত কী করে রাজনীতি করার সুযোগ পায়, আমি ভাই এটাই আমি বুঝি না। আমরা দেখতে পেয়েছিলাম 1971 সালে কিন্তু জামাতকে একবারে রাজাকার হিসেবে গণ্যিত হয়েছিল 1971 সালে। পরে কিন্তু 1970 সালে না আপনার 75 সালে জামাত আসলে হচ্ছে নিষিদ্ধ একটি দল, নিষিদ্ধ দল। এই দল কীভাবে রাজনীতি করার সুযোগ পায়? রাজনীতি করার সুযোগ দিয়েছে দিয়েছে কারা? শহীদ জিয়া এদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছে। আওয়ামী লীগও কিন্তু নিষিদ্ধ দল ছিল, আওয়ামী লীগকেও কিন্তু শহীদ জিয়াই কিন্তু এদেরকেও কিন্তু পারমিশন দিয়েছে রাজনীতি করা। তো শহীদ জিয়া যারা অমান্য করবে ভাই, তারা স্বাধীনতাকে বিশ্বাস করবে না। আর টুকি কথা বলে না আওয়ামী লীগ, আর টুকি কথা বলে না, শেখ মুজিবুর নেতৃত্ব না দিলে বলে শহীদ এই বাংলাদেশ বলে স্বাধীন হন না বলে। আরে ভাই, মিথ্যা কথা বলতে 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 মনে করেন এমন যা পর্যন্ত মিথ্যা কথা বলতে শুরু করে দিয়েছে। শহীদ জিয়া না থাকলে কি বাংলাদেশ স্বাধীনতা পাইল নি? জীবনও পাইল না। কারণ হচ্ছে শহীদ জিয়া পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে, লড়াই করেছে, বাংলাদেশের মানুষকে ট্রেনিং দিয়েছে, অস্ত্র দিয়েছে। শহীদ জিয়ার আদর্শ মেনেই কিন্তু বাংলাদেশটা কিন্তু হয়েও কিন্তু উঠেছিল। এই ফেসিবাদ হাসিনা 2008 সালে আইসি বাংলাদেশটাকে একবার শেষ করে দিয়েছে, ভারতের দালাল করে থুয়ে দিয়েছিল। দালালেরা ভারতে পালিত গেল, ভারতের প্রশাসন আসি বাংলাদেশের প্রশাসনে আসি হত্যা করছিল, গুম করছিল, খুন করছিল। আজকে ভারত বাংলাদেশের পুর চোখ চোখ পারতেছে না। ভারত কোনো সময় বাংলাদেশের উপর জবরদারি করতে পারছে না। কিসের জন্য? বাংলাদেশের মানুষ এখন জেগে গেছে, কারণ ভারতের দাদাগিরির দিন শেষ। ভারত আর কোনো সময় আমাদের আইনের আইনে আসতে হবে না। ভারত কোনো সময় আমাদের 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 বাংলাদেশে এসে যুদ্ধ করতে পারবে না। কারণ কি জানেন? বাংলাদেশের মানুষ যদি 16 কোটি মানুষ, এই 18 কোটি মানুষ যদি হাতে যদি একবার যদি বাঁশ তুলি নেয়, তাহলে ইন্ডিয়ার দাদা বাবুরে কিন্তু প্যান কিন্তু ঢিলা হয়ে যাবে ভাই। কারণ ইন্ডিয়া হচ্ছে একটি হিন্দু দেশ। হিন্দু কোনো সময় মুসলিমদের বন্ধু হতে পারে না। আমরা দেখতে পাচ্ছি হিন্দুর পুজোর সময় জামাত, যেরকম আগে ছিল আওয়ামী লীগ, আপনার পুঁজি মণ্ডপে গেলে বলছে যে আওয়ামী লীগ খারাপ। বিএনপি যখন পুঁজি মণ্ডপে যাচ্ছিল সেখানে বলছে বিএনপি খারাপ, জামাতের কথা। যে এখন এই যে স্বৈরাচারী হাসিনা পালিয়ে চলে গেছে, যেমনটি এখন পুজোর সময় সিজনে দেখলাম যে জামাতের কর্মী যা গীতা পাঠ করতেছে ভাই, আলেমেরা যা গীতা পাঠ করতেছে। তে আমরা আলেমের বিপক্ষ না, আলেমের আমরা বিপক্ষ না, আমরা যেটি ন্যায্য অধিকার, বাংলাদেশের যেটি ন্যায্য কথা সেই কথাই বলি ভাই। কিন্তু কিছু আলেম হয় যদি জালেমের মতন কাজ যদি করে ভাই, তাহলে তো আলেমের বিরুদ্ধে তো কথা বলতেই হবে। আর যে আলেম ধরেন মসজিদে যায় আজান দিবে, নামাজ পড়াবে, সে আলেম যায় যদি হিন্দু হিন্দু মন্দিরে যায় যদি গীতা পাঠ করে, তাহলে ভাই এদেরকে কি বলবেন আপনারা বলেন, আপনারা বলেন এদেরকে কি বলবেন? এরা আসলে ক্ষমতার লোভে অপচার করতেছে না, ক্ষমতার লোভে বলতেছে না জান্নাতের টিকিট দেবো। আরে ভাই, জান্নাতের টিকিট কি এতই সোজা? মনে করেন ইয়া পাওয়া যাবে? নামাজ না পড়লে, রোজা না রাখলে জান্নাতের টিকিট পাওয়া যাবে? জীবনও পাওয়া যাবে না ভাই। এটা কোন হাদিস কোরআনে লেখা আছে? আবার কি বলেছে, আওয়ামী লীগ আর বিএনপি নাকি এই হাদিস কোরআনে বলে লেখা আছে। আমির হামজা বলেছে এই কথা। আপনার ইউটিউবে সার্চ মারেন, দেখতে পাবেন। আমির হামজা বলেছে আওয়ামী লীগ বিএনপি হাদিস কোরআন লেখা আছে। আরে ভাই, কবর যাই যাই মারা যাবে, মানে কবরখানায় কোনো প্রশ্ন হবে না। কি হবে? তুমি কোন দল করেছিলে, মানে জামাতের কথা বলে নাকি বিনা হিসাবে হিসাবে জান্নাতে দিয়ে দেবে। কি নাফরমানি কথা! এই রাফানমারি কথা এই জামাতই বলতে পারবে, বুঝতে পারছেন? তাই আমি একটা কথা বলতে চাচ্ছি, আওয়ামী লীগের সময় বাংলাদেশটা একবার শেষ হয়ে গেছে ভাই। বিএনপি এবার যদি রাষ্ট্রবাদী ক্ষমতায় যদি যায়, তাহলে বিএনপি দেখতে পাবেন যে বাংলাদেশ কীভাবে উন্নয়ন করতে হয়, সেভাবে উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেবে। এই পদ্মা সেতু করেছে শেখ হাসিনা, কি বলে আমার পকেটের টাকা দিয়ে পদ্মা সেতু করেছে, ওর বাপের টাকা, ও 14 গোষ্ঠীর টাকা। শেখ হাসিনাদের মতন আমি এই জামাত এখন বর্তমানে একই দরের দল হচ্ছে, মানে শেখ হাসিনার বন্ধু আসলে হচ্ছে ইন্ডিয়া, জামাতের বন্ধু হচ্ছে পাকিস্তান। মানে এরা হচ্ছে দেশ বিক্রি করার একটি দল।
বুঝতে পারছেন? জামাত যদি উঠে তাহলে ধরলেন পাকিস্তানের হাত শক্তিশালী হয়ে যাচ্ছে, পাকিস্তানের লোক এসে ধরলেন বাংলাদেশে এসে মাতাব্বরি করতে পারবে। আর আওয়ামী লীগ সময় থাকতে দেখতে পাচ্ছিলেন না, হিন্দুস্তান তিন দাদা বাবুরা এসে বাংলাদেশে এসে মুসলমানদেরকে মারধর করতেছিল। তে আমরা সবাই একতা থাকবো যে আমরা ধানের শীষ প্রতীকে সবাই একত্রিত থাকবো। কারণ এখন বর্তমানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা জায়গাতে বিএনপি দল করি এখন স্বতন্ত্র ভাগে ভোট চলতেছে। তে ভাই একটা কথা বলি, যারা খাস বিএনপি করেন তারা কোনো সময় স্বতন্ত্র ভোট দেবে না ভাই। হ্যাঁ, আমাদের একটা প্রার্থী পছন্দ না, আমরা প্রার্থীকে ভোট দিয়ে করবো, প্রার্থীকে কি করবো, আমরা প্রতীককে ভোট দেবো। তারেক রহমানকে হাত শক্তিশালী করার জন্য আমরা প্রতীকে যা ভোট দেবো। আমাদের দলীয় প্রতীক হচ্ছে ধানের শীষ, প্রতীকে যা ভোট দেবো। আর ক্ষমতায় কে আসবে না আসবে দেখার কোনো বিষয় নাই। তারেক রহমানের হাতটা শক্তিশালী করতে হবে, বিএনপিকে ক্ষমতায় যেতে হবে। জামাতের আমির কি বলে, শফিকুর আমির কি বলে, এবে জামাতকে ক্ষমতায় যেতেই হবে, মানুষ ভোট দিলেও যাবে না দিলেও যাবে। মানে কি ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের কথা শুনলেই গায়ে জ্বর উঠে, বুঝতে পারছেন? জামাতের বিপক্ষে আমরা ভাই, সবাই জামাতের বিপক্ষে জায়গা উঠুন। কারণ জামাত বাংলাদেশের অতীতে ছিল রাজাকার, বর্তমানেও আছে রাজাকার, এরা রাজাকারের বংশধর, বুঝতে পারছেন? এটা রাজাকারের বংশধর। জামাতকে কোনো সময় ক্ষমতায় আনা যাবে না ভাই। যদি জামাত আসে একবার, তাহলে মানুষকে বিনা হিসাবে ধরলেন টিকিট কাটতে দেওয়া যাবে, বুঝতে পারছেন? একটা জামাতের দাদারা ধরলেন একবার দাড়ি রাখবে, জুব্বা রাখবে, আর মহিলা দেখলে খালি উলুলু দেবে, বুঝতে পারছেন? যেভাবে মন্দিরে উলুলু দিচ্ছিল এই দুর্গাপুজোর সময়, এভাবে। তে জামাতকে কোনো সময় বিশ্বাস করবেন না, কারণ এরা ছলে বলে ছলে বলে ছলে বলে কৌশলে বিভিন্ন রকম ভাবে আওয়ামী লীগের ভোট নিজের পকেটে কাটতেছে। আওয়ামী লীগের ভোট, যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতাকে নষ্ট করেছে, যে আওয়ামী লীগ ধরলেন ওই বিনা অপরাধে বিনা দোষে ধরলেন একের পর একের পর এক সাধারণ পাবলিককে যারা খুন করেছে, মার্ডার করেছে, যারা হত্যা করেছে, তাদেরকে নিজেদের দলে টাইনি আনতেছে, আইনি ধরলেন বলতেছে ই জামাত করে, ই এ করে, উইয়ে করে। কোনো জায়গাতে দেখছেন বিএনপির কোনো লোক আওয়ামী লীগের লোকের কাছে আইগে টাইনি আইগিলা? কিন্তু জামাত এখন এই সুযোগটা জামাত কাজে লাগাচ্ছে, বুঝতে পারছেন? জামাত কিন্তু কাজে লাগাচ্ছে। কারণ হচ্ছে কি জানেন, জামাত জানে আমাদের কোনো দল বড় দল না। বড় দল বলতে গেলে আওয়ামী লীগ আর বিএনপি, এর বাংলাদেশের ইতিহাসে লেখা আছে আওয়ামী লীগ আর বিএনপি হচ্ছে দুইটা দল হচ্ছে বড় দল।
তে লাইভে আজকে বর্তমানে ভালো দর্শক যেহেতু জমছে, তাহলে আমি একটা কথা বলি, আপনারা যারা লাইভে আমার অ্যাক্টিভ আছেন তারা এখন বর্তমানে একটু আপনারা একটা কাজ করেন, এই লাইভে থাকেন। আর আমাদের এই ভিডিও যদি দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আওয়ামী লীগ আর বিএনপি হচ্ছে বড় দল, জামাত কোন দিন উড়ে আসে জুড়ে আসে ভাই। জামাতের কোনো বড় দল বলে কিছু না। জামাত কিসের রাষ্ট্র চালাবে? এরা কোনো সময় রাষ্ট্র বাঁচে? রাষ্ট্র কারা চালাচ্ছে? এক নাম্বার হচ্ছে ধানের শীষ প্রতীক নিয়ে শহীদ জিয়া যারা উনি রাষ্ট্র চালাচ্ছে, শেখ মুজিবুর রাষ্ট্র চালাচ্ছে, আর এরশাদ রাষ্ট্র চালাচ্ছে, মানে জাতীয় পার্টি। তিনটি দল রাষ্ট্র চালাচ্ছে, বাংলাদেশ চালাচ্ছে। কিন্তু জামাত কোনো সময় ক্ষমতা আসতে পারেনি ভাই। ওরা অতীতে ছিল রাজাকার, ভবিষ্যতে হবে রাজাকার। এরা রাজাকারের দলের বংশধর জামাত। তে আমরা বলতে চাচ্ছি জামাত এখন ধরলেন লাকি কান্দা কান্দতেছে, মনে করেন শেখ হাসিনা যেরকম এখন ইন্ডিয়া বসে থেকে লাখঝাই কান্দতেছে, বলতেছে আমরা ক্ষমতা নির্বাচনে না অংশ করে নির্বাচন হবে না, এই হবে না, ওই হবে না, এ কথা বলতেছে না। আরে ভাই, গণ লাইভে তো এই কথাই তো বলতেছে শেখ হাসিনা। আপনার লাইভটা একটু দেখেন, দেখলে বলবে। তাহলে আমি এই যাতে আমার একটা প্রশ্ন থাকবে আপনাদের, আপনারা যারা আওয়ামী লীগ করেন তাদের পুরো একটা প্রশ্ন থাকবে, এই যে বাংলাদেশে এই যে বিএনপি যখন অংশগ্রহণ করেছিল না নির্বাচনে, সেখন নির্বাচন কি সুস্থ এই সুন্দরভাবে কি হচ্ছে, মানে নির্বাচন কি গ্রহণযোগ্যভাবে নির্বাচন হচ্ছে? আগে সে কথা বলেন তো। এখন আওয়ামী লীগ বাতিল, হ্যাঁ আওয়ামী লীগের সময় থাকতে এর সাথে অংশগ্রহণ করছে কে কে জানেন? জাতীয় পার্টি আর আওয়ামী লীগ, এই দুইটা দলের মধ্যে কিন্তু ভোট হচ্ছে, এই দুইটা দলের মধ্যে কিন্তু ভোট হচ্ছে। তাহলে এখন কেন গ্রহণযোগ্য হয় নির্বাচন হবে না? এখন কারা কারা যোগ করতে জানেন? বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এনসিপি, তিনটা দল মনে করেন এখন এক, মানে এনসিপি এখন জামাতের সাথে অ্যাড হয়ে গেছে, আর জাতীয় পার্টি তো আগে থেকে তো দল করতেছিল। তো দুইটা দল কিন্তু এখন বর্তমানে পাশাপাশি কিন্তু ভোট হচ্ছে। হ্যাঁ, তে বিএনপির প্রতিদ্বন্দ্বিতা বলতে গেলে দুইটা দলই যথেষ্ট, তাই না? আর আওয়ামী লীগের সময় এই আওয়ামী লীগ আওয়ামী লীগই ভোট হয়ে গেছে ভাই, আওয়ামী লীগ আওয়ামী লীগই ভোট হয়ে গেছে। তাহলে এর কি নির্বাচন কি একবারে সেইভাবে গ্রহণযোগ্যভাবে হচ্ছিল? কিন্তু নির্বাচন কমিশন এখন কি বলছে, এই আওয়ামী লীগের সময় যে কটা নির্বাচন হচ্ছে সব হচ্ছে অবৈধ নির্বাচন। তে এদের কোনো নির্বাচন ঠিক হয় নাই। তে বাংলাদেশে আমরা দল বলতে গেলে দুইটা দলই চিনি, দেখেছি, এক বিএনপি, দুই আওয়ামী লীগ। আওয়ামী লীগ, বিএনপি এরা দুইটা দলই দেশ চালাচ্ছে, দেশ সুন্দর মনে করেন দেশ পরিচালনা করেছে। আমরা জামাতকে দেখিনি ভাই দেশ চালাতে। জামাত যদি দেশে যদি আসে না, একজনা ধরলেন একজনার পিঠের চামড়া থাকবে না ভাই। কারণ কি জানেন, জামাত হচ্ছে বাংলাদেশের একটি নিষিদ্ধ দল।
জামাত। আর সজীব ওয়াজেদ জয় কী বলেছিল জানেন? 2041 সালে নাকি আওয়ামী লীগ একটি দল হবে, কোনো জামাত থাকবে না, কোনো বিএনপি থাকবে না, আর কোনো দল থাকবে না, খালি আওয়ামী লীগই চলবে। কই এখন ভাই 2041 সাল কই? আর 2024 সাল 5ই আগস্টে তো আওয়ামী লীগ তো পালিয়ে তো চলে গেল, ধরলেন চোরের মতন চলে গেল ইন্ডিয়া। বুঝতে পারছেন? তে অত বড়াই করতে হয় না কো, ক্ষমতার বড়াই করতে হয় না কো। শুনেন একটা কথা বলি, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। আল্লাহ যাকে যদি মনে করে যে রাজা বানাবো তাকে রাজাই বানাবে, আল্লাহ যদি মনে করে যে ওকে নিচু করব তাকে নিচু হতেই হবে। কারণ আগন্তি গণনা কোনো মানুষ করতে পারে না, কোনো জ্যোতিষও কিন্তু করতে পারে না। আর সেই জায়গাতে সজীব ওয়াজেদ জয় গণনা করেছিল, এমনভাবে গণনা করেছে এই গণনা ধরলেন চলবেই না। 2041 সালে নাকি বিএনপি, জামাত আরও অন্য অন্য দল আছে, কিন্তু দল কিছুই থাকবে না, খালি আওয়ামী লীগ থাকবে। বাহ, বাপের নিয়ম, জ্যোতিষী নিয়ম, বুঝতে পারছেন? এসব নিয়ম ভাই চলবে না। কারণ আমরা দেখেছি আওয়ামী লীগ সময় থাকতে কিন্তু বিভিন্ন ভারতের সাথে যুক্তিবুদ্ধি করি বাংলাদেশের প্রশাসন কিন্তু মারেছে। তিস্তা নদী নিয়ে কিন্তু বিভিন্ন রকমভাবে চুক্তি তো সই হচ্ছে, কিন্তু কোনো কার্যকলাপ হচ্ছে? কোনো কিছুই হয় নাই। কারণ কি জানেন? ভারতের সাথে হাসিনার আলাদা একটা সম্পর্ক। আরে একটা কথা বলি, ভারতের একটা ভাষণ আছে হাসিনার, হাসিনা বলেছিল না, ভারতকে আমরা যা দিয়েছি ভারত কোনো সময় ভুলতে পারবে না। আরে ভাই কি দিয়েছে ভারতকে? ওই যে আদানি যে বিদ্যুতের যে একটা কাজ চলতেছে না, নির্মাণ কাজ চলতেছে না, আদানি বিদ্যুৎ কেন্দ্র, ওটা এখন বন্ধ করে দিচ্ছে ভারত। মানে এই বাংলাদেশের সাথে কি একটা চুক্তি করেছিল, এই ধরলেন বাংলাদেশে 90 বছর হলেন এই আদানি গ্রুপে ধরলেন এই একে বিদ্যুৎ বিল দিতে হবে, একটা চুক্তি করেছিল। বাংলাদেশের যে আগেকার যে ম্যাপটা যে ছিল সেভেন সিস্টার, যেখানে উল্লেখ এখন বর্তমান ডাক্তার ইউনূস সরকার বলতেছে না সেভেন সিস্টার আমরা ভারত থেকে এত জায়গা পাবো, সম্পত্তি পাবো। এই সেভেন সিস্টারটা ধরলেন হাসিনা ক্ষমতায় আসার পরপরই এই সেভেন সিস্টার এই ভারতকে দান করে দিয়েছিল। এই জন্য বলে হাসিনা বলে আমরা ভারতকে যা দিয়েছি ভারত কোনো সময় ভুলতে পারবে না। ভারতকে এখন আমরা যে ধারণা করতে পারছি, মনে করেন সব কিছু দেওয়ার পর নিজের দেহ হাসিনা, দেহ, ইজ্জত, মান সম্মান সবই ভারতকে দিয়েছে হাসিনা। সে এখন মৃত্যুদণ্ড একটি আসামি, সে অনলাইনে ভাষণ দিচ্ছে না, ভাষণ দিলে তো আমরা তো ভাই খেপবো। কারণ হচ্ছে যে মৃত মানুষের কথা বাংলাদেশের মানুষ শুনবে না ভাই।
তাই মৃত আইনি দণ্ড ভাগে তাই মৃত, তাই কোনো সময় কথা বলতে পারবে না, তাই কোনো সময় চোরের মতন কথা বলতে পারবে না। আরে বেটে, তোর যদি ক্ষমতা থাকে তাহলে বাংলাদেশে আইসি তুই জনগণের পাশে দাঁড়া, দেখি 10 মিনিট তুই দাঁড়, 5 মিনিট তুই দাঁড়াতে পারবে না। কারণ হচ্ছে বর্তমানে একত্রিত হয় এক হয়ে গেছে। কিন্তু কিছু কিছু আওয়ামী লীগের পোলাপান আছে, এরা খুব লাফালাফি করতেছে। এরা দেখতে পাচ্ছেন যে জামাতের কর্মীর সাথেও আর বিএনপির কর্মীর সাথে একটা দ্বন্দ্ব বাঁধানোর একটা সিস্টেম করতেছে। চাঁদা তুলতে হচ্ছে আওয়ামী লীগের কিছু কিছু নিষিদ্ধ দল চাঁদা তুলতে ধরেন বিএনপির ঘাড়ে নমুদ দিচ্ছে, কারণ বিএনপি একটা বড় দল, বিএনপির ঘাড়ে নমুদ দিচ্ছে। এরা চাঁদাবাজি করছে, এরা খুন করছে, এরা লুটপাট করে খালি বিএনপির ঘাড়ে যেন দোষ দেন যায়, বিএনপি যেন ক্ষমতায় যেন না উঠতে পারে, এই নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণ কিন্তু লাফালাফি করতেছে। তে আমরা একটা কথা বলি, আওয়ামী লীগ এখন বর্তমানে প্রচণ্ড পরিমাণে একটা খুন খারাপি তরফ দিয়ে কিন্তু ভাগে আছে। এই যে হাদিকে মারি ফেলা দিল, হাদি হত্যা কে করেছে? হাদির হত্যার মূল কারণ হচ্ছে শেখ হাসিনা। হাদির হত্যা করে দেখা যাচ্ছে বর্ডার দিয়ে পালিয়ে চলে গেল ইন্ডিয়া, তাই না? বর্ডার দিয়ে পালিয়ে চলে গেল ইন্ডিয়া। তো ইন্ডিয়া যায় আওয়ামী লীগের ক্লাবে যায় মিষ্টি বিতরণ হচ্ছে, হাদিকে মারিছে, ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে সবসময়। তে এর দোষারোপ প্রত্যেক যত দোষারোপ সব চলে গেল হচ্ছে বিএনপি মির্জা আব্বাসের ঘাড়ে সব দোষ চলে গেল। তাহলে ভাই একটা কথা বলি, বিএনপি দলটাকে ভাঙ্গার জন্য ধরলেন হাসিনা উঠি পড়ে লাগিয়েছে যে এই দলটাকে বাড়াবাড়ি করছে, এই দলটা থামুক, বসে যাক। কিন্তু যারা শহীদ জিয়াকে ভালোবাসেন, যারা শহীদ জিয়ার দলকে ভালোবাসেন, তারা কোনো প্রার্থী দেখবেন না, তারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আগামী দিনে ধানের শীষকে বিজয় করবে। তে আমি একটা কথা বলতে চাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমানে এবারকার ভোট হবে হাড্ডাহাড্ডি লড়াই। এবারকার জামাতেরও কম জনগণ নাই, এমনকি বিএনপিরও কিন্তু কম জনগণ নাই। তো এবার ভোটটা হবে হাড্ডাহাড্ডি লড়াই। তে আগামী দিনে যাই যে দলকে ভালোবাসেন তাকে সে দলেই ভোট দিতে হবে। তে আমি একটা কথা বলি, কেউ স্বতন্ত্রর মধ্যে ভোটের মধ্যে যায় না ভাই। বিএনপি হয়, বিএনপি যে তারা স্বতন্ত্র দল করতেছে, মানে বিএনপি তাকে নমিনেশন দেয়নি, সে বিদ্রোহ করে বিএনপি দল থেকে বিদ্রোহ করে ধরে নিয়ে ভোটে দাঁড়াচ্ছে, তাকে কোনো সময় ভোট দেন না। কারণ উনি হচ্ছে বিএনপি নিষিদ্ধ দল, বিএনপি ওকে বহিষ্কার করা দল, বিএনপি থেকে ওকে বহিষ্কার করে দিছে, সে ওভারটেক করে ভোটে দাঁড়াচ্ছে। আমি আমার ভরসা আছে আমি পাশ করব। তো ভাই যারা ধানের শীষকে ভালোবাসবেন, যারা ধানের শীষটাকে শক্তিশালী যদি দেশ করতে চান, তাহলে বাংলাদেশ ভালো মতন যদি দেখতে চান, তাহলে ধানের শীষে ভোট দিবেন।
কারণ এবারকার ভোট আপনাদের একটা ভোটে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু নির্ভর করতেছে। কে কোন দলে ভোট দেবেন সেটা যাই যে মুখে ভোট দেবেন তার নিজস্ব একটা ব্যাপার আছে। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটি সবার কথা। কেউ কেউ বলে আমি জামাত করি, কেউ বলে আমি বিএনপি করি, কেউ বলে আমি জাতীয় পার্টি করি, কেউ বলে আমি আওয়ামী লীগ করি। সবাই কিন্তু সব দলই কিন্তু করে। যেরকম আমি ধরলেন এখন বর্তমানে আমি বিএনপি দল করি, যেটি খাস কথা। আমি তো এখন তো জামাতের বিরুদ্ধে তো কথা বলবোই, কারণ প্রতিদ্বন্দ্বী দল বলতে গেলে জামাত। কারণ বর্তমানে প্রতিদ্বন্দ্বী দল বলতে গেলে জামাত আর জাতীয় পার্টি আর এনসিপি, এটা হচ্ছে এই আপনার বিপরীত দল আমাদের। তে আমরা সবাই আগামী জাতীয় নির্বাচনে যার যোগ্যতা ভালো করে দেশ চালাবে তাকে আমরা বাইছে নেবো। এ কথা বলে আমার লাইভ আমি শেষ করে দিলাম ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওতে, আর যদি খারাপ যদি লাগে তাহলে একটা কমেন্ট করবেন। তাহলে আজকের মতো আমি লাইভ এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী লাইভ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।